হাই এভরিওয়ান, আমি হচ্ছে একটা ভিডিও করছি মেইনলি because হচ্ছে আমি হচ্ছে অনেকে আমাকে নক দিছে এই পর্যন্ত যে এমআরকেএমের যে এসবিএ বা সেকেন্ড পার্ট যেটা আছে ওটা কিভাবে ক্র্যাক করা যায়। তো আমি আসলে <laughs> সবাইকে রিপ্লাই দিয়ে কোনোভাবেই কুলাতে পারতেছি না। এবং আমি প্রথমবারও যখন আমি এমআরকেএম প্রাইমারি পাস করছি বা ফার্স্ট পার্ট, তখন আমি একটা ভিডিও করছিলাম এবং আমাকে অনেকে বলছিল যে ছোটো হলেও ওটা অনেক হেল্পফুল ছিল। সো এইবারও আমি আসলে সেটা করতে যাচ্ছি এবং আমি পিটি ড্রেসে, কারণ আমি সময় আসলে পাচ্ছি না, কারণ আমরা বার্ডের ফাউন্ডেশন ট্রেনিংয়ে মাত্র আমাদের, আমি এখন সকাল I think সাতটা দশ বাজে, আমি হচ্ছে এখন করতেছি, কারণ একটু পরে আমাদের ক্লাসে চলে যেতে হবে এবং সারাটা দিন ব্যস্ত থাকবো। এবং আবার যদি আমি রিপ্লাই দিই না দিই অনেকে ভাববে যে আমি ভাব নিতেছি। এনিওয়েজ, তো কাহিনী হইতেছে যে আমি একটু এমআরকেএম নিয়ে আপনাদের আগেও জানাইছি যে এমার্জেন্সি মেডিসিনের যে এই যে পোস্ট গ্র্যাজুয়েশনটা ইউকে ভিত্তিক, সেটার মধ্যে তিনটা পার্ট থাকে। একটা হচ্ছে প্রাইমারি বা ফার্স্ট পার্ট, আর একটা হচ্ছে সেকেন্ডারি বা এসবিএ, আর থার্ড পার্ট হচ্ছে অস্কি। এখন এখানে আমি একটা বলে দিতে চাই যে আমার কোনো ইনফরমেশনে ভুল হতেই পারে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার সাথে আপনি একমত নাও হতে পারেন। স্পেসিফিক্যালি যদি এমন কেউ হয়ে থাকেন যে পাশ করে ফেলছেন, আমি যে গাইডলাইনটা বলবো সেটার সাথে আপনি একমত নাও হতে পারেন। এটা একদমই আমার ব্যক্তিগত ধারণা বা ব্যক্তিগত প্রিফারেন্স। তো এবং আসলে যা সত্যি বা যা আমার কাছে মনে হয়েছে আমি শুধু তাই বলবো, কেউ আমাকে কোনো প্রমোশনের জন্য টাকা দেয় নাই। আচ্ছা, আর এটা নন মেডিকেল পার্সনদের জন্য খুব একটা উপকারী ভিডিও হবে না, বাট স্টিল এই আর কি। এখন আমি ইমার্জেন্সি মেডিসিনের সেকেন্ড পার্টটা নিয়ে বলবো, ফার্স্ট পার্টটা নিয়ে যেহেতু বলা হয়ে গেছে। আচ্ছা, সেকেন্ড পার্টের বেসিকে যদি একটু বলি, আমাদের সেকেন্ড পার্টে হচ্ছে একশো আশিটা কোশ্চেন। হ্যাঁ, ফার্স্ট পার্টেও একশো আশিটা কোশ্চেন ছিল, কিন্তু মনে আছে আপনাদের ফার্স্ট পার্টে হচ্ছে তিন ঘন্টা ছিল, কিন্তু সেকেন্ড পার্টের পরীক্ষা হচ্ছে টোটাল পাঁচ ঘন্টা। তার মধ্যে দুই ঘন্টা পরীক্ষা, এক ঘন্টা ব্রেক। এই এক ঘন্টা আপনি ব্রেক পুরোপুরি নিতে পারেন, আবার নাও নিতে পারেন। আপনি হচ্ছে চাইলে তিরিশ মিনিট ব্রেক নিলেন, তারপরে আপনি এক ঘন্টা আরও দুই ঘন্টা পরীক্ষা দিলেন। হ্যাঁ, সো দুই ঘন্টা কিছুখানিক ব্রেক, আবার দুই ঘন্টা, সো সব মিলে বলা যায় যে অ্যাপ্রক্সিমেটলি পাঁচ ঘন্টার পরীক্ষা। এবং একটা কথা বলি, আমি আসলে স্ট্যাটাসেও বলছি যে this was by far the hardest exam I have ever appear to. কারণ এবং এটা আমি সিরিয়াসলি বলতেছি, আমি বিসিএস অ্যাপিয়ার করছি, আমি এমবিবিএস এর তো আরও হাজার হাজার পরীক্ষা এবং মাস্টার্স থিসিস আরও অনেক পরীক্ষা, থিসিস আমার ভালো কষ্ট হয়েছে এটা ট্রু, কিন্তু তারপরও আমি বলবো এটা by far the hardest exam. আমার আমি এর আগে ভাবতাম এমবিবিএস এর জন্য যে আমি ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার জন্য যে আমি পড়াশোনা করছিলাম ওইটা আমার জীবনে hardest, but no, this is the hardest. হ্যাঁ, আমার অনেক কঠিন লাগছে, আমার অনেক কষ্ট হয়েছে পড়তে। তার মেইন কারণ হচ্ছে আমার মনে হচ্ছে আমার সব কিছু আনলার্ন করে লার্ন করতে হচ্ছে। হ্যাঁ, মানে আমার সব কিছু আগে ভুলতে হইতেছে, তারপরে আমি নতুন কিছু শিখতেছি। কারণ আমাদের গাইডলাইন ওদের গাইডলাইনের আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ, ওরা ট্যাকিকার্ডিয়া যেভাবে মেনটেন ম্যানেজ করে, যেভাবে ওরা হচ্ছে একটা এমআই ইভেন ম্যানেজ করে, যেভাবে ওরা একটা টক্সিকোলজি যে কোনো কিছু একটা ম্যানেজ করে, যেমন ধরেন বেনজোডাইজেপিনসের ওভারডোজের জন্য যেটা ওরা ম্যানেজ করে, অনেক সময় আমরা ওই ওষুধও পাই না। সো একদমই নতুনভাবে আমার কাছে মনে হচ্ছে যে আমার সব কিছু ভুলে আমি নতুনভাবে আরেকবার শিখছি বা পড়ছি। কতটুকু পারছি আমি জানি না, বাট রেজাল্টের রিফ্লেকশনে মনে হয় যে খুব একটা খারাপ শিখি নাই এবং I am happy, personally আমি অনেক হ্যাপি, কারণ আমি দেখছি যে আমি আমার রুগীদেরকে আমি অনেক <laughs> ইন্টারেস্টিংভাবে ম্যানেজ করতে পারি, একটু নতুন ওয়েতে ভাবতে পারি। সো I would say যে আমি আমার অ্যাটলিস্ট আউটলুক অনেক ব্রডেন্ড হয়েছে চিকিৎসার ক্ষেত্রে, ইমার্জেন্সি চিকিৎসার ক্ষেত্রে। আরও তো অবশ্যই অনেক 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 শেখার আছে, জাস্ট এটা জাস্ট প্রাথমিক একটা ধাপ। তারপরে আমার খুবই মজা লাগে, খুবই ভালো লাগে ইমার্জেন্সি মেডিসিন পড়তে। আমার অনেক কষ্ট হয়েছে ট্রু, বাট আমি অনেক স্যাটিসফাইডও পড়ে। পড়াশোনা করতে ভালো লাগে, এটা অনেক দিন পরে আমার একটা সাবজেক্টে আসছে, আমি খুবই এক্সাইটেড থাকি পড়তে গেলেই, আমি নিজে লাফায় লাফায় পড়তে যাই। সো এটা সামথিং যে এটা এই বয়সে আপনাকে পড়তে বললে আপনার ভালো লাগবে এরকম সাবজেক্ট পাওয়াটা কিন্তু আসলেই খুব আনন্দের বিষয়। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে এমার্জেন্সি মেডিসিনে যাবো, এগুলো তো ডিসাইড করছি বেশ আগেই, বেশ আগেই বলতে দু হাজার চব্বিশের দিকেই অ্যাকচুয়ালি ফাইনাল ডিসিশন নেওয়া হয়, দু হাজার চব্বিশের জানুয়ারির পরেই। একদিন বলবো কেন, হ্যাঁ আজকে বলবো না, যেদিন আমি সব পাশ করে ফেলবো, যেদিন আমি আসলেই একজন ইমার্জেন্সি মেডিসিন স্পেশালিস্ট হব, আমি ওই দিন হচ্ছে আমি বলবো যে কেন আমি আসলে ইমার্জেন্সি মেডিসিনে আসলাম। But I am enjoying it, আমার পড়াশোনাটাকে এনজয় করতেছি, এক্সাম তো এক্সাম। আচ্ছা, এখন একটু বলি তাহলে একশো আশি মার্ক, একশো আশি মার্কের মধ্যে এইটা ফার্স্ট পার্টে যেমন অনেক বেসিক টপিক ছিল, এখানে কোনো বেসিক টপিক না, অবশ্যই বেসিক টপিক থেকে এগুলো আসা, কিন্তু resuscitation, complex patient management, procedural skills, হ্যাঁ পেডিয়াট্রিক ইমার্জেন্সি, সকল ধরনের ইমার্জেন্সি, সকল বাই সকল I mean সকল, মেডিসিনে যে কোনো ইমার্জেন্সি হইতে পারে, সার্জারি যে কোনো ইমার্জেন্সি হইতে পারে, টক্সিকোলজি যে কোনো ইমার্জেন্সি হইতে পারে, পেডিয়াট্রিক ইমার্জেন্সি, যত ধরনের ইমার্জেন্সিভাবে যে কোনো রুগী যে ইমার্জেন্সিভাবে আসতে পারে সেগুলো হচ্ছে আমাদের পড়ার মধ্যে। যেমন ধরেন কথার কথা, কারো লং টার্ম ক্যান্সার, হ্যাঁ প্যালিয়েটিভ কেয়ার লাগবে, সেটা ঠিক ইমার্জেন্সির মধ্যে পড়বে না, হ্যাঁ মানে হ্যাঁ যদি তার অনেক বেশি পেইন হয় সেই পেইন ম্যানেজমেন্টটা আমাদের মধ্যে পড়বে। সো সেই হিসেবে আর কি মোটামুটি একদমই সকল সাবজেক্টের সকল যে ভাগ ব্রাঞ্চেস আছে আমাদের, সকল ব্রাঞ্চেসের ইমার্জেন্সি পোর্শনটা অ্যাটলিস্ট শেখা লাগছে বা পড়া লাগছে। কতটুকু শিখেছে ওটা পরের কথা, হ্যাঁ পড়া তো লাগছে। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু বলতে চাই এখানে, আমি ওই যে বললাম যে অনেক অনেকের অনেক মতামত থাকবে, কিন্তু আমার মতামত হচ্ছে আমি কিন্তু এটা আমার সেকেন্ড বার পরীক্ষা দেওয়া, ফেলের কথা আমরা না বলতে চাই না, আসলে আমিও বলতে চাই না, আমার ভালো লাগে না, কিন্তু আমি কিন্তু এর আগে একবার পরীক্ষা দিছি, হ্যাঁ আমি ওটাতে ডাব্বা খাইছি, আমি ওটাতে ডাব্বা খাইছি, ওইটাতে আমি চব্বিশ দিন পড়ছিলাম, এটাতে আমি দুই মাস টানা পড়ছি। এখন আপনারা এটা বলতেই পারেন যে হ্যাঁ বললো আর দুই মাস, আমার দুই মাস পড়া আর আপনার দুই মাস পড়া সেম না, হ্যাঁ প্রথম প্রথমে এটা একটু মাথায় নেন যারা আমাকে পিছন পিছন পচান।
আমার দুই মাস পড়া মানে আমি হয়তো বা লিটারালি পাঁচ ছয় ঘন্টা ঘুমাইছি সারাটা দিন, বাকি সময়টা পড়ছি। আপনি কি সেইভাবে পড়তেছেন? <laughs> সেটার পরে আমাকে পচান। হ্যাঁ, আপনার ছয় মাস আমার দুই মাসের সমান, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রেখে ভাবেন যে আমি ভাব নেওয়ার জন্য দুই মাস বলতেছি না, আমি অরিজিনালি দুই মাস পড়ছি এবং দুই মাসে এটা ক্র্যাক করা পসিবল যদি ওই দুই মাস আপনি অনেক পড়েন। ফার্স্ট পার্টে আমার এত পড়া লাগে নাই, ফার্স্ট পার্টেও আমার হচ্ছে বিশ দিনের মতো পড়া লাগছে। ফার্স্ট পার্টে পড়া অনেক কম, এটার জন্য আমি একটা ভিডিও করছি এবং কি পড়লেই হয়ে যাবে এটাও আমি করছি। এবং আমি সেকেন্ড পার্টের জন্য একটু আপনাদের এটাই বলতে চাচ্ছি যে কি পড়লে হয়ে যাবে। আচ্ছা, আমার যেটা মনে হয়েছে, হ্যাঁ, আচ্ছা প্রথমবারে আমি কিনছিলাম এমআরকেএম সাকসেস, আর এটা হচ্ছে আলামিনের কোর্স, আলামিন স্যারের কোর্স। আলামিন স্যারের কোর্স কয়েকজন শেয়ারে নিছে, আমার খুব গিলটি লাগছিল যে আমি শেয়ারে নিচ্ছি, সবাই কষ্ট করে আসলে ভিডিও বানায়, কিন্তু আসলে আমার পক্ষে ফাইন্যান্সিয়ালি অ্যাফোর্ড করা একটু কঠিন ছিল, এমনি তো ঘুইরা টাকা নষ্ট করে ফেলছি। এনিওয়েজ, তো এমআরকেএম সাকসেস কিনলাম আর আলামিন স্যারের কোর্স কিনলাম। এমআরকেএম সাকসেস তখনও পড়ে আমার মনে হয়েছে ভাই আমি এটা কেন পড়তেছি। এমআরকেএম সাকসেস প্রাইমারির ক্ষেত্রে যতটা গুছানো, সেকেন্ডারি বা সেকেন্ড পার্টের ক্ষেত্রে ততটাই অগোছালো। হ্যাঁ, আমার কাছে একদমই ভালো লাগে নাই, আমার কাছে মনে হচ্ছে গদবাদা লিখে গেছে। আমি জানি না, অনেকে আমি দেখি যে বিভিন্ন গ্রুপে লেখে সে শুধু এমআরকেএম সাকসেস পড়ছে হয়ে গেছে, বাট আমি জানি না, আমার কাছে ভালো লাগে নাই। হ্যাঁ, এবং আমি প্রথমবার পরীক্ষা দেওয়ার পরে ভাবছি যে আচ্ছা ঠিক আছে, আমি তো এবার অতটা পড়ি নাই, আমি হচ্ছে একটা কাজ করবো, আমি পরের বার যখন পড়বো তখন আমি শুধু আলামিন স্যারেরই কোর্সটা করবো, আমি সাকসেস পড়বো না। কিন্তু আমি এইবার আইসা আমি সব পড়ছি, সব পড়ছি বলতে আমি এমআরকেএম সাকসেসের আমার একটা আপু, আমার সিনিয়র কলিগ মিলি আপু, উনি হচ্ছে আমাকে তার বইগুলো দিছিল, ফ্রিতে গিফট করছিল, তো ওই বইগুলো আমি পড়ছি। পড়ে আবার আমার আবার মনে হয়েছে যে কেন ভাই আমি এটা পড়তে আসছি। হ্যাঁ, so I would not recommend MRCEM Success. MRCEM সাকসেসের question অ্যান্সারও আমার কাছে পরবর্তীতে যখন আমার কাছে একটু পড়ছি তখন আমার কাছে মনে হচ্ছে যে বা এটা তো আমার কাছে এরকম মনে হচ্ছে না, এটা ভুল হতে পারে। আমি জানি না আসলে ভুল কিনা, বাট আমার I had a vibe যেটা এখানে ভুল আছে। আচ্ছা গেল। So I am not recommending MRCEM Success in any way. টাকা বাঁচান, হুদাই খরচ করেন না, যেটা দরকার সেটা পড়েন। আচ্ছা এবার আসি এমআরকেএম এক্সপার্ট। অনেকেও দেখবেন এমআরকেএম এক্সপার্ট পড়ে, আমার এমআরকেএম এক্সপার্টও ভালো লাগে নাই। হ্যাঁ, আমার এমআরকেএম এক্সপার্ট ভালো লাগে নাই এই সেন্সে, ওখানে যে এক্সপ্লেনেশন, যে ক্লাসগুলো করাইছে that is not enough to pass, not at all. যেটুকু পড়াইছে হ্যাঁ, কিন্তু ওইটুকু পড়লেই যে হয়ে যাচ্ছে ব্যাপারটা এরকম না, ওইটা মানে বরং টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টও কভার করে না আমার আমার মতে। হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে, বাট ওখানে অনেকগুলো কোশ্চেন আছে, লাইক পঁয়ষট্টিটা কি চৌষট্টিটা সেটের কোশ্চেন আছে, একটার মধ্যে দশটা কি বারোটার মতো কোশ্চেন, ওগুলো আমার কাছে মনে হচ্ছে ভালো। হ্যাঁ, সো ওই কোশ্চেনগুলো যদি আপনি কারো কাছ থেকে নিয়ে সলভ করে ফেলতে পারেন that's it. ওইটুকুর জন্য আমার মনে হয় না যে এত টাকার একশো উনিশ ডলার না কত পাউন্ড আমার মনে পড়ে না, অনেক টাকা, তো ওই টাকা খরচ করার দরকার আছে। আমি যদিও নিছিলাম এবং আমি ভাবছিলাম আমি যে কতটুকু আগাইতেছি এটা যদি আমি হচ্ছে শেয়ার করি তাহলে তো আমি বুঝতে পারবো না, তো আমি হচ্ছে শেয়ার কারোর সাথে করি নাই, এটা আমার ভুল হয়েছে। আমি শেয়ার করলে আমার কিছু টাকাও বাঁচতো, আমার দরকারও ছিল না। তাহলে আমি দুইটা জিনিস বললাম, দুইটা জিনিস আমি রিকমেন্ড করতেছি না। আসি আলামিন স্যারের কোর্স। আলামিন স্যারকে যদি আপনি বেদবাক্যের মতো ফলো করতে পারেন, এর থেকে বেস্ট আর কিছু নাই। I would recommend it. প্রথমবার পরীক্ষা দিয়েও আমার এরকম মনে হয়েছে, দ্বিতীয়বার পরীক্ষা দিয়েও আমার এরকম মনে হচ্ছে।
স্যারের কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে কি, আমাদের না ধরেন আপনি আড়াই ঘন্টা ভিডিও দেখলেন, আমাদের মাইন্ড না মেন্টালি মানে সাইকোলজিক্যালি মেবি হচ্ছে ওই আড়াই ঘন্টা থেকে এক ঘন্টা নেয় আর দেড় ঘন্টা হচ্ছে ভাবে যে অতটা ইম্পর্টেন্ট না। কিন্তু স্যারের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড ইম্পর্টেন্ট। আপনার মনে রাখতে হবে সে অলরেডি এটাকে কার্টেল করে ছোট কইরা আপনাকে শেখাচ্ছে, তার মধ্যে আপনি যদি বাদ দেন তাহলে তাহলে আপনি হচ্ছে হবে না। আরেকটা জিনিস, আমি আবার ওই যে বললাম না আমি একটু তো ভাবিস্ট, তো আমি হইতেছে প্রথমে ভাবতাম হ্যাঁ একটা জিনিস তো একটা একবার দেখলেই হয়ে যাচ্ছে, কিন্তু আমি যখন স্যারের ভিডিও দুই নাম্বার বারের জন্য দেখি তখন আমার কাছে মনে হচ্ছে ও আচ্ছা এটা তো এটা বুঝাইছে, ঠিক আছে। আমার এরকম অনেকবার হয়েছে যে ও আচ্ছা হ্যাঁ ও এটা তো আমি এখন বুঝলাম, আগে বুঝি নাই। সো আমার কাছে মনে হয়েছে যে স্যারের ভিডিও দুই থেকে তিনবার করে কমপ্লিট করা উচিত। আমি একবার কমপ্লিট করছি, দ্বিতীয়বার আমি অ্যাটলিস্ট ইসিজি কার্ডিওলজিটা শেষ করছিলাম। ইসিজি আর কার্ডিওলজি অনেক ভাস্ট, অনেক কোশ্চেন থাকে, থাকবেই, এখান থেকে অনেক পেঁচানো প্রশ্ন প্রশ্ন আসে। প্রথমবার যখন দেখছি আমি বুঝছি, হ্যাঁ, এবং আমি কনফিডেন্ট বা আমি তো বুঝছি, কিন্তু আমি যখন দ্বিতীয়বার দেখলাম তখন আমি বুঝলাম ও আচ্ছা এইটা ছিল, এরকম ছিল, হ্যাঁ। So it was very interesting. তো আমি স্যারের স্যারকে অবশ্যই রিকমেন্ড করবো। আরেকটা জিনিস হচ্ছে আমার যেহেতু রুমমেট, কি বলে রুমমেট না, দুই দিনের রিডিং পার্টনার একজন আপু ছিলেন, ইশরাত আপু, উনি অনেক ভালো মনের মানুষ। এই যুগে না কেউ কারো ভালো চায় না, কেউ কারো কোনো রিসোর্স শেয়ার করতে চায় না, বলে যে হ্যাঁ পড়ি না এমনি হয়ে গেছে, ওই হয়েছে ওই হয়েছে, এইটা পড়েন, কিন্তু সঠিক গাইডেন্স আমি নিজেও পাইতে আমার অনেক দেরি হয়েছে এবং আমার মনে হয় যে অন্য কেউ দিতে চায় না। ওই আপু আল্লাহ জানে এত ভালো মানুষ কেমনে হয়, সে হচ্ছে নিজে থেকে আপু এটা পড়েন, আপু এটা পড়েন, আমি পড়তেছি না, সে আমার ঠেলতেছে, আপু এটা পড়েন, আপু এটা পড়েন, এটা পড়েন, এরকম করতেছে। এবং সে হানির স্যারের কোর্স নিয়েছিলেন, তো হানি স্যারের কোর্স আমি আপুর জন্য, মানে আমি হানি স্যারের কোর্স আসলে ঠিকভাবে করি নাই, তো আমি একদমই খুব পারফেক্টলি বলতেছি ব্যাপারটা এরকম না। স্যারের কোর্সে আমি যতটুকু উনার উনি সলভ করতেছে আমার সামনে, এটা দেখে আমি যতটুকু বুঝছি সেটা হচ্ছে যে স্যার একটা টপিক এতবার প্রশ্ন পড়াবে যে আপনি ওটাকে বুঝেই ফেলবেন, ব্যাপারটা এরকম। তো আবার অনেক সময় হয় কি, এটা আমার মতো শর্ট টেম্পার্ড বা হচ্ছে শর্ট ভাবে যে পড়তে চায় তার জন্য একটু কঠিন হয়ে যায়। একটা টপিক আমি এতবার যখন পড়ি তখন আমি ধৈর্য হারা হয়ে যাই, ঠিক আছে। সো সেই হিসেবে আমার জন্য মনে হয় আলামিন স্যারই বেস্ট, বাট হানি স্যার যারা একটু স্লোতে যেতে পারবেন, যাদের একটু সময় আছে, আমার মনে হয় হানি স্যারও বেশ ভালো হবে। এই দুইটা গেল। আচ্ছা আরেকটা লাস্ট জিনিস বলি, আমি হইতেছে চ্যাট জিপিটিতে খুঁজ ও চ্যাট জিপিটিতে আমি খুঁজতেছিলাম যে আসলে কী পড়লে ভালো হয়, হ্যাঁ। তো চ্যাট জিপিটি অনেকগুলো সাজেশন দিল, পরীক্ষার প্রায় এক দেড় মাস আগে আমি সার্চ দিয়েছিলাম। তো আরকেএম লার্নিং বা এটা অনেকেরই সাবস্ক্রিপশন থাকে, আমারও আছে, কারণ আমি আরকেমের যেহেতু অ্যাসোসিয়েট মেম্বার, তো ওখানে সাবস্ক্রিপশনটা ফ্রি। আরকেএম লার্নিংয়ে আমি অনেকগুলো কোশ্চেন সলভ করছিলাম এবং সব অনেকগুলো না, সত্যি কথা বলতে আমি সব কিছুই সলভ করে গেছিলাম, বাট ওখান থেকে আসলে ওভাবে আসে না, বাট ওটা কনসেপ্ট ক্লিয়ারের জন্য বেশ ভালো। এবং এই যে আলামিন স্যার, হানি স্যার, এরা না রেফারেন্সও টানে আরকেএম থেকে, কারণ ওইটাই তো আসলে অরিজিনাল সাইট, হ্যাঁ। যেমন ধরেন কথা কথা আপনার কোনো কিছু কোনো ইউকে লজ নিয়ে কোনো একটা কনফিউশন আছে, আপনি ওইটার সাথে একটা ক্রস চেক করতে পারবেন। মানে আমি ওইটাকে বলবো that is a concept ক্লিয়ারিংয়ের জন্য, লাইট রিডিংয়ের জন্য ভালো, বাট ওইটা থেকে এমন না যে আপনি পরীক্ষার ধাঁচের প্রশ্ন আসবে, এরকম আমার কাছে মনে হয় নাই। আচ্ছা, এরপরে আমি একটু বলি, সেটা হচ্ছে যে চ্যাট জিপিটি আমাকে একটা সাজেস্ট করে, সেটা হচ্ছে এফআরকেম টিউটর। হ্যাঁ, আমি পরীক্ষার আগে দেখলাম ওটা আহামরি অত বেশি টাকা না, কত ছিল জানি, তিরিশ পাউন্ড না পঞ্চাশ পাউন্ডের মতো ছিল, পঞ্চাশ পাউন্ড ছিল মনে হয়। আমি ওটা কিনছিলাম এবং আমার কাছে ওটা খুব ভালো লাগছে। I am they are not paying me, হ্যাঁ, by the way, just clearing, but আমার কাছে ওটা অনেক ভালো লাগছে। যদিও আমি এমন সময় কিনছি যখন আমি ব্যাখ্যাগুলো পড়ার সময় পাই নাই, কিন্তু আমি যেই প্রশ্নগুলো ভুল করছিলাম সেই প্রশ্নগুলোর আমি ব্যাখ্যা পড়ছিলাম, তাও সবগুলো না, হ্যাঁ সবগুলো আসলে কমপ্লিট করতে পারিনি, আসলে টাইম ছিল না তখন। কিন্তু ওই ওগুলো না অনেক কালারফুল, বাচ্চাদের মতো একদম মানে কালারফুল ড্রয়িং ড্রয়িং ফিগার টিগার দিয়ে একদম একাকার। সো আমার কাছে মনে হয়েছে যে বেশ ভালো। সো ওখানে কোশ্চেনগুলো আছে, কোশ্চেনগুলো বেশ স্ট্যান্ডার্ড এবং একটু হালকা কঠিন, যেটা নর্মালি আসে তার থেকে একটু কঠিন। সো আমার কাছে মনে হচ্ছে সব মিলে F R Chem tutor I would suggest someone. যদি কোনো কিছু ওই যে এমন হয় না অনেক সময় যে ধরেন সত্যি কথা বলতে আলামিন স্যারের কোর্স কোনো যে কারোর সাথে শেয়ার করলেন, হানি স্যারের কোর্স কারোর সাথে শেয়ার করলেন, বাট আপনার হচ্ছে তারপরও একটা তো একটা জায়গায় না একটা জায়গায় পরীক্ষা তো দিলে আপনি বুঝতে পারবেন নিজের গতি। তো সেটার জন্য আমার কাছে মনে হয়েছে যে এফআরকেম টিউটর যথেষ্ট ভালো। মোবাইল দিয়েও ইউজ করা যায়, যেটা আমি অনেক সময় বাইরে বসে বসে ডিউটির সময় ধরেন রাতে নাইট ডিউটি যখন ছিল, রোগী হয়তো বা অতটা ছিল না, তখন আমি সলভ করছি। So I think I would recommend that, at least way better than MRCEM Success and MRCEM Expert, that's for sure. আচ্ছা, লাস্টলি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যে নোটের কোনো বিকল্প নাই। হুম, পড়ার সময় যদি আপনি একটু নোট প্রিন্ট করে নেন আপনার পড়াটা ভালো হবে বলে আমার ধারণা। তারপর এটা তো যার যার ব্যাপার। আমি হচ্ছে ল্যাপটপেও যেমন পড়ছি, কিন্তু আমি কিছু কিছু জিনিস যেমন আলামিন স্যারের পিডিএফগুলো আমি হচ্ছে প্রিন্ট করে নিছি, তাতে আমার নিজের দাগাইতে পড়তে ইজি হয়েছে। এবং আমি একটা জিনিস যেটা বলতে চাই, এই হচ্ছে আমার সম্পদ, হ্যাঁ মানে এইটা হচ্ছে আমার পিওর নোট, এবং আমি পরীক্ষার আগে এইটা পড়ছি, পরীক্ষার আগে দুই দিন থেকে আমি এটা পড়ছি, আমার দুই দিন লাগছে এটা মোটামুটি শেষ করে যাইতে। এইখান থেকেই বলবো যে আমার অনেক কিছু কমন পড়ছে এবং আমি মোটামুটি বুঝি, কিন্তু ভুল হয়েছে তারপরে। যেমন আমি জানি যে ওই যে ধরেন ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক হয়েছে, কতক্ষণ ধরে গাড়ি, কত বছর ধরে গাড়ি চালাবে না বা কত মাস ধরে গাড়ি চালাবে না, এটা একটা নিয়ম। আমি জানি ওখান থেকে প্রশ্ন আসবে, ওখান থেকে প্রশ্ন আসে প্রায়, আমি ওইটারে টানায় বাথরুমের সামনে লাগায় রাখছি, কিন্তু তারপর আমি ভুল করছি, ঠিক আছে। I I was so pissed off at myself যে আমি কেন একই জিনিস মানে জানা জিনিসটা ভুল করলাম। বাট তারপরও আমি বলবো যে নিজে নোট করাটাই সবচেয়ে বেস্ট। আপনি ছোটো ছোটো করে করে পড়ে, আমার যেমন আমি একটু দেখাতে পারি, এই যে আমার হচ্ছে ধরেন এগুলো হইতেছে আমার একদম মানে ফ্র্যাকচারের নোট, হ্যাঁ, যে একটা ফ্র্যাকচারের জন্য আমি কি করব না করবো একদমই শর্টে, আমি আবার কুটি কুটি করে লিখি, হ্যাঁ। সো এমন না যে এটা আমি কারোর সাথে শেয়ার করতে পারবো, আমি করতে চাইও না, বাট আমি মনে হয় ঈশা তোমার মতো বড় মনের হইতে পারতেছি না, বাট এনিওয়েজ, হ্যাঁ এমনিও এটা একদম জাতের অবস্থা না, এটা বোঝাও যাবে না, হ্যাঁ। এনিওয়েজ, সো আমার প্রত্যেকটা ভ্যালুজ, হ্যাঁ, প্রত্যেকটা ক্রাইটেরিয়া, প্রত্যেকটা criteria important, fever pain criteria, Canada spine Canadian rule, বা যত ধরনের ক্রাইটেরিয়া আছে, হ্যাঁ, সব ধরনের ক্রাইটেরিয়া অনেক ইম্পর্টেন্ট। আমার প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, আমি একটু ছোটো ছোটো করে নোট করে পড়ছি এবং আমার এই পুরো খাতাটাই আমার নোট করা, হ্যাঁ, এবং এইটা আমাকে অনেক উপকার করছে। সো এইভাবে ছোটোখাটো করে, কারণ আপনি যখন লিখবেন তখন আপনি বুঝবেন। যেমন আমি যখন কোন ডিফিব্রিলেটারে বা কত জুল আমি হচ্ছে একটা পেশেন্টকে দিব, এগুলো যখন আমি লিখছি তখন আমার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, যখন আমি অ্যামিওডারন, অ্যাড্রেনালিন এগুলো নিয়ে আমি এত কনফিউজ হইতাম এককালে, তো আমি যখন লিখছি তখন আমার কাছে বুঝছি ও আচ্ছা এটা ব্র্যাডিকার্ডিয়াতে এটা দিব, ট্যাকিকার্ডিয়াতে এটা দিব, কার্ডিয়াক অ্যারেস্টে এটা দিব, এইটা এইভাবে ম্যানেজ করব, এই জিনিসগুলো, অ্যানাফাইলেকটিক শকে এটা দিব, এই জিনিসগুলো আমি হচ্ছে যখন লিখছি তখন আমার কাছে ক্লিয়ার হয়েছে। যখন আমি শুনছি তখন আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ আমি বুঝছি, কিন্তু যখন আমি লিখছি তখন আমি বুঝছি যে আসলে কি আমি বুঝছি কিনা। সো আমার কাছে এইটুকুই সাজেশন ছিল। আমি জানি যে আপনারা আপনাদের আরও অনেক প্রশ্ন থাকতে পারে এমআরকেএম সেকেন্ড পার্ট নিয়ে। থার্ড পার্ট আমি ইনশাল্লাহ নেক্সট ইয়ারে দিতে চাই। সিট নাকি পাওয়া যায় না, দুই বছরেও অনেকে সিট পায় না, তবে দিতে পারি, মানে দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, আমার জন্য দোয়া করেন। আরেকটা জিনিস আমি একটু বলে শেষ করতে চাই, MRCEM SBA কিন্তু ফার্স্ট পার্টের মতো না, সেকেন্ড পার্টটা অনেক বেশি কঠিন। অনেক বেশি কঠিন বলতে এখানে কিন্তু পাস রেট অ্যাপ্রক্সিমেটলি ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট, মানে যারা পাস করতেছে ফার্স্ট পার্ট তারাই তো সেকেন্ড পার্ট দিতেছে না, সেই যারা পাস করে সেকেন্ড পার্টে আসতেছে তাদের মধ্যে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট মাত্র পাস করে। সো আপনি যদি একশো পঞ্চাশ, মানে আপনার পরীক্ষা দেওয়ার পরে যদি আপনার মনে হয় আপনি দেড়শো একশো ষাট পাবেন, তাহলে আপনি পাবেন একদম কাট মার্কের কাছাকাছি। আমার ক্ষেত্রে এরকম হয়েছে, ঠিক আছে। সো এই কারণে আমি বললাম, কারণ আমাদের গাইডলাইন্স না এত ডিফারেন্ট। আপনি একটা এক্স রে দেখে আপনি ভাববেন ও আচ্ছা ওনার তো যক্ষা হয়েছে, টিউবারকুলোসিস হয়েছে, কিন্তু এটা আসলে নিউমোসিস্টিস জিরোভেসি। হ্যাঁ, সো এই টাইপের খুব মানে কমপ্লিকেটেড লাগছে আমার কাছে। মানে আমি যেটা ভাবি ওইটা ওরা ভাবে না, প্রবলেমটা এখানে। হ্যাঁ, এবং আমার কাছেও মনে হয় না যে আমি ভুল করছি। সো প্রবলেমটা এখানেই যে ভুল করলে আমি বুঝি না। সো এটা ঠিক করতে, এটা বুঝে বুঝে পড়তে আমার মজা তো অবশ্যই লাগছে, কিন্তু অনেক সময়ও লাগছে। সো যারা পরীক্ষা অ্যাপিয়ার করতেছেন তাদের জন্য best of luck. If there is any question I would be very happy to help. কমেন্টে জানাতে পারেন, আর পার্সোনালি জানালেও আমি চেষ্টা করব। যদিও এই বারো ডিসেম্বর পর্যন্ত আমি অনেক ব্যস্ত, যেহেতু আমাদের একটা রুটিন লাইফে, but I would try to help. R I will always try to help. হ্যাঁ, আমি অনেক <laughs> আমি জানি না আমাকে দেখে কি করা মনে হয় কিনা, but anyways I will always try to help. Thank you so much, bye.